এই বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গা জামাত শিবির এবং বিএনপি এবং আমরা গণ অধিকার সহ অন্যান্য আলেম ওলামা ইসলামিক দলগুলো দখল করে রেখেছিল। তাই তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সফল হয়েছে। শেখ পরিবার নিয়ে এত গর্ব করার কিছু নাই। বাংলাদেশের মুক্তিযুদ্ধে 7 তারিখ ভাষণ দেওয়ার পরে এই পরিবার বা এই দলের তেমন কোনো ভূমিকা ছিল না। দরকার হলে অন্য রাজনৈতিক দল তৈরি হবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা রাজনৈতিক দল করবে, করে এখানে ফাইট দিবে, বিএনপি জামাতের পাশাপাশি তারা একটা বড় শক্তি হয়ে থাকবে। কিন্তু আওয়ামী লীগ নামে একটা দুর্বৃত্তায়িত দল এই মুহূর্তে বাংলাদেশে প্রয়োজন নাই। আওয়ামী লীগ নামে যে দল, এই দল একটি গণতান্ত্রিক সন্ত্রাস করেছে, অর্থাৎ গণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় এসে সে যেভাবে আসলো এই দেশে ক্ষমতায়, কি করলো, ওই আসার সিস্টেমটাই আবার ব্যান করে দিল, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারটা বাতিল করে দিল। তার মানে বাংলাদেশের জনগণের যে একটা মত প্রকাশের অধিকার, ভোট প্রকাশের অধিকার, সেটা নষ্ট করে দিল। তো যারা এটা নষ্ট করলো তারা আবার কিভাবে স্বপ্ন দেখে আগামীকালই রাজনীতি করবে? হ্যাঁ, তারা বাংলাদেশকে 15 বছর ধরে কষ্ট দিল, তারা বঞ্চিত করলো। মানুষ ক্রাইম করলে কি শাস্তি আছে? অন্তত 15 যখন 30 বছর তাদেরকে এই দেশের রাজনীতিতে স্পেস দেওয়া উচিত না, কারণ এটা ক্রাইম করছে। এটা দরকার হলে অন্য রাজনৈতিক দল তৈরি হবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা রাজনৈতিক দল করবে, করে এখানে ফাইট দিবে, বিএনপি জামাতের পাশাপাশি তারা একটা বড় শক্তি হয়ে থাকবে। কিন্তু আওয়ামী লীগ নামে একটা দুর্বৃত্তায়িত দল এই মুহূর্তে বাংলাদেশে প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই? এরা দিনে পারছে না, রাতের অন্ধকারে ডাকাত ভাড়া করে ডাকাতি করতেছে। শেখ হাসিনার চরিত্রটা এরকমই, চোরাগুপ্তা হামলা। এই যে বাইতুল মোকাররমে আছে না, এখানে একটা প্রোগ্রাম ছিল অনেক আগে, সেই প্রোগ্রামে সে বাক্সে করে সাপ নিয়ে এসা প্রোগ্রামের মধ্যে ছেড়ে দিয়েছিল। দেখেন মানুষ কত খারাপ, জনগণের প্রোগ্রাম সেখানে সাপ ছেড়ে দিয়েছে। তার মানে কি, সে একটা কালনাগিনী সাপ। শেখ পরিবার নিয়ে এত গর্ব করার কিছু নাই। বাংলাদেশের মুক্তিযুদ্ধে 7 তারিখ ভাষণ দেওয়ার পরে এই পরিবার বা এই দলের তেমন কোনো ভূমিকা ছিল না। এই ভূমিকাহীনতার কারণে দেশের মানুষ ভয় পেয়েছে, আতঙ্কিত হয়েছে, দিক বিদিক শূন্য হয়েছে। সেই সময় দেশকে উদ্ধার করতে এসেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ওই সময় যদি উনি দায়িত্ব না নিত, ঘোষণা একটা বাঁশি ফোটানো অনেক জিনিস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আসিফ সাধারণ একটা ছেলে, নাই সাধারণ একটা ছেলে, তাদের নাই কোনো শক্তি, নাই কোনো কর্মী, কিন্তু ওই যে একটা ডিক্লারেশন যে আপনারা সবাই শাটডাউন করেন, আপনারা বাংলা ব্লকেট করেন, আপনারা সব মানে গণঅভ্যুত্থান করেন, এই যে বলে যে এক বাঁশির ফুয়ে নাকি বাংলাদেশ স্বাধীন হয়নি। তাহলে এক বাঁশির ফুয়ে যদি বাংলাদেশ স্বাধীন না হয়, তাহলে আসিফ নাহিদের ওদের কথায় কিভাবে আমরা রাজপথে নামলাম? সুতরাং বাঁশির ফুটা সঠিক সময় দেওয়া অনেক জরুরি, বুঝতে হবে। এখানে অনেকে আমাদের মধ্যে বিভেদ ঘটানোর চেষ্টা করতেছে, রাজনৈতিক কর্মী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীদের মধ্যে বিভেদ করতেছে যে তারা নাকি লড়াই করে জিতছে, আমরা কিছু করি নাই। আমি বলি ভাই, এই বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গা জামাত শিবির এবং বিএনপি এবং আমরা গণ অধিকার সহ অন্যান্য আলেম ওলামা ইসলামিক দলগুলো দখল করে রেখেছিল। তাই তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সফল হয়েছে। প্রতিটা ইঞ্চি ইঞ্চি জায়গা বিএনপি জামাতের এখনো দখলে আছে। এখনই তারা মাঠ ছেড়ে দিলে আবার আওয়ামী লীগ নেমে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সবাইকে হত্যা করবে। তাহলে আলাদা করার কোনো দরকার আছে? রাষ্ট্র এখন পরিচালনা করছে ইউনূস সাহেব, যা যা প্রয়োজন সংস্কার যতদিন সময় লাগে আমরা দেব, কিন্তু নির্বাচন একটা সুন্দর হতে হবে। ওই সময় বিএনপি ক্ষমতা আসুক, জামাত ক্ষমতা আসুক, আমরাই ক্ষমতায় আসবো, আপনারাই ক্ষমতায় আসবেন, আপনারা যাকে চাইবেন তাকে সে ক্ষমতায় আসবে। এই আসার পথটা জারি রাখতে হবে, না হলে ফেরেশতাও দানব হয়ে যাবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক janobani।